Taaj Corridor মামলায় রেহাই পেলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী Mayawati. আজ এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ Mayawati র বিরুদ্ধে দায়ের করা 7টি পিটিশন খারিজ করে দেয়। 2003 সালে উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী Mayawati ও রাজ্যের মন্ত্রী নসিম উদ্দিন সিদ্দিকীর বিরুদ্ধে তাজমহল ঘিরে পর্যটনের উন্নতিতে Taaj Corridor প্রকল্পের জন্য বরাদ্দ টাকা নয়ছয়ের অভিযোগ ওঠে। Mayawati র আইনজীবী জানান, এই দুর্নীতির সঙ্গে কোনোভাবেই জড়িত নন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। Mayawati র ভাবমূর্তি নষ্ট করতেই এই মামলা দায়ের করা হয় বলে অভিযোগ করেছেন তিনি।
প্রয়াত যাত্রা সম্রাট শান্তিগোপাল, বয়স হয়েছিল ৮৬ বছর। আজ ভোরে বরানগরে নিজের বাড়িতে মৃত্যু হয় এই দিকপাল যাত্রাশিল্পীর। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন যাত্রার এই লৌহপুরুষ। তার প্রকৃত নাম বীরেন্দ্র নারায়ণ পাল, কিন্তু তিনি শান্তিগোপাল নামেই সমধিক প্রসিদ্ধ। কয়েকদিন আগে বেলঘরিয়ায় একটি বেসরকারি হাসপাতালেও ভর্তি করা হয়েছিল তাঁকে। যাত্রা জগতের এই প্রবাদ প্রতিম শিল্পী লেনিন, হিটলার, আমি সুভাষ বলছির মতো যাত্রায় অভিনয় করেছেন। লেনিনে তার অভিনয় দেখে রাশিয়া থেকে তাঁকে আমন্ত্রণ জানানো হয়েছিল। শান্তিগোপালের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শিল্পী জগতে। আজ দুপুরে তাঁর শেষকৃত্য হবে।
শব্দবাজির দৌরাত্ম্য ঠেকাতে শহরের ১২০০ আবাসনের প্রতিনিধিদের নিয়ে রবিবার সকালে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে বৈঠকে বসেন কলকাতা পুলিশ, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তরের কর্তারা। শহরে নিষিদ্ধ শব্দবাজির প্রবেশ রুখতে ইতিমধ্যেই কলকাতা এবং সংলগ্ন শহরতলি জুড়ে নিরাপত্তার বেড়াজাল বোনা শুরু করে দিয়েছে লালবাজার। কিন্তু শহরের মধ্যেই বহুতলগুলির ছাদে অবাধে প্রতি বছরই ফাটে দেদার শব্দবাজি। তা রুখতে হিমশিম খেতে হয় পুলিশ এবং দূষণ নিয়ন্ত্রণের কর্তাদের। এবারেও সেই সর্ষের মধ্যে ভূত ঠেকাতে তাই তড়িঘড়ি আবাসনের প্রতিনিধিদের ডেকে একপ্রস্ত সতর্ক করে দিল প্রশাসন। সোমবার থেকে থানাভিত্তিক প্রতিটি আবাসনে গিয়ে বাজি না ফাটানোর কথা বলবে পুলিশ।
ফের একটা দ্বিপাক্ষিক বৈঠক, কিন্তু তাতে মিলল না কোনো সমাধান সূত্র। কবে খুলবে ডানলপ, ঝুলে রইল প্রশ্নচিহ্ন। দিন কয়েক আগে হওয়া দ্বিপাক্ষিক বৈঠক ছিল নিষ্ফলা। অচলাবস্থা কাটাতে রবিবার ফের কারখানার তিন শ্রমিক সংগঠন সিটু, আইএনটিইউসি ও আইএনটিটিইউসির প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন রুইয়া গোষ্ঠীর চেয়ারম্যান পবন রুইয়া। কিন্তু 3 ঘন্টা ধরে চলা বৈঠকে বেরোল না কোনো সমাধান সূত্র। মালিকপক্ষ শ্রমিক সংগঠনগুলিকে তাঁদের দাবি দাওয়া ও বকেয়া মেটানো সহ বিভিন্ন ইস্যুতে বেশ কয়েকটি প্রস্তাব দেন। এরপর বিষয়গুলি নিয়ে নিজেদের মধ্যে আলোচনার জন্য আরও কয়েকদিন সময় চায় শ্রমিক সংগঠনগুলি। এদিকে পবন রুইয়া জানিয়েছেন, এ মাসের 6 তারিখেই কারখানা খোলার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু শ্রমিক সংগঠনগুলির বিরোধিতায় তা সম্ভব হয়নি। দীপাবলির পরই কারখানা খুলবে বলে আশ্বাস দেন তিনি।